তুমিও কি তোমার সখের মানুষের সাথে দেখা করতে যাবে? তাহলে এই ভিডিওটা তোমারই জন্য।
তো প্রথমে
আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এই বাড়ির পুরনো জামা থেকে একটা ভালো জামা পরে আসতে হবে। সেটার জন্য আমরা ব্যবহার করবো এরকম একটা সুন্দর কুর্তি পরতে হবে, আর তার সাথে আমি একটা জিন্স পরেছি, যদিও বা দেখা যাচ্ছে না।
সেটা
সখের মানুষকে শখ করে দেওয়ার মতো একটা সুন্দর মেকআপ করবো এখন আমরা। তো প্রথমে সেটার জন্য আমরা যেটা করবো, আমাদের এই সাহারা মরুভূমির মতো স্কিনটাকে একটু জল খাওয়াবো, মানে ময়শ্চারাইজার ইউজ করতে হবে।
একটু হাইড্রেশন
ময়শ্চারাইজারের জন্য আমি এখানে একটা গুড ভাইবসের উপটান ময়শ্চারাইজার ইউজ করছি। এটাকে ভালো করে স্কিনের মধ্যে এরম এরম করে এরম এরম করে লাগিয়ে নিতে হবে। সখের মানুষের সাথে দেখা করতে গিয়ে রোদ দেখে তুমি যাতে নিজে শখ না হয়ে যাও, সেই জন্য এরকম একটা আমাদের সানস্ক্রিন ব্যবহার করতে হবে। এমা পড়ছে না কেন? পড়েছে। এটা হচ্ছে অ্যাকোয়ালজিকের ডিট্যান।
আর সানস্ক্রিন।
হ্যাঁ, সানপর তোমাদের যদি আমার মতো পিগমেন্টেশন অথবা ডার্ক সার্কেল থেকে থাকে তাহলে তোমরা একটু কনসিলার ইউজ করবে, ঠিক যেমন আমি করছি এরকম করে। কারণ আমরা রাতে ঘুমাই না গাইজ, আমরা রাতে জেগে জেগে ফোন দেখি, আর সেটার জন্য আমাদের এরকম ডার্ক সার্কেল পিগমেন্টেশন হয়ে যায়। তার জন্য এখন আমরা কনসিলার ব্যবহার করব।
তারপরে এই
কনসিলারটাকে সুন্দর করে একটু ব্লেন্ড করে নিতে হবে। আর হ্যাঁ, আমি এখানে যে কনসিলারটা ইউজ করেছি সেটা হচ্ছে ইনসাইড কসমেটিক্সের প্রো কনসিলার প্যালেট। তোমাদের কাছে যেটা আছে তোমরা সেটাই ব্যবহার করতে পারো।
এরপর
ফেসে ন্যাচারালি একটু গোলাপি গোলাপি আনার জন্য আমরা হালকা করে ব্লাশ ইউজ করব। আর আমি যেই ব্লাশটা ইউজ করছি এটা হচ্ছে গিয়ে তোমার সুগার কসমেটিক্সের ব্লাশ। একদম হালকা করে মানে ইউজ করতে হবে, আর সেটাকে ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে দেখে মনে হয় এটা তোমার ন্যাচারাল গাল, নাকি তুমি আলাদা করে ব্লাশ লাগিয়েছো। আমাদের এই পুরো মেকআপটাকে সেট করার জন্য ইউজ করতে হবে একটা সেটিং স্প্রে। তোমরা চাইলে পাউডারও ইউজ করতে পারো, কিন্তু যেহেতু উইন্টার চলছে আর আমার স্কিন প্রচণ্ড ড্রাই, তার জন্য আমি কোনো পাউডার ইউজ করবো না, আমি সোজা সেটিং স্প্রে ইউজ করবো, তাও অল্প পরিমাণে। সবকিছু হয়ে যাওয়ার পরে এখন আমরা হালকা করে একটু আইব্রো বানিয়ে নেবো যাতে ব্যাপারটা ন্যাচারাল লাগে। আর এরপর সখের মানুষকে শখ দিয়ে একদম শোকাহত করার জন্য আমরা ইউজ করব কাজল। এটা হচ্ছে একটা গ্রিন কালারের কাজল সুগার কসমেটিক্সের। তো সেটাকে আমি ভালো করে অ্যাপ্লাই করবো চোখের মধ্যে। পড়ে না কেন? এবার পড়ছে। তো তোমরা বাকি ইনফ্লুয়েন্সারদের মতো আমার কাছে পারফেক্ট কোনো জিনিস দেখতে পারবে না, তার কারণ আমার কাছে নেই। এরপর আমি ইউজ করবো মাস্কারা। মাস্কারা লাগানোর সময় মুখটা এরকম হয়ে যায় কেন? যদিও বা আমার পুরো আই মেকআপের সময় মুখটা এরকম থাকে। তারপর হালকা করে একটা পিঙ্ক লিপস্টিক, একদম হালকা, যাতে মনে হয় পুরো ন্যাচারাল লিপস তোমার ওটা। এই যে এইটুকু লাগিয়ে এটাকে আমাদের এরকম করতে হয়। দেখলে কালারটা কোথায় ভ্যানিশ হয়ে গেল। এত পিগমেন্টেশন রাখতে হবে ঠোঁটের মধ্যে যে পিঙ্ক কালারের লিপস্টিক লাগালেও বোঝা যায় না কি কালারের লিপস্টিক লাগিয়ে। তো শখের মানুষের জন্য মুখটাকে ডেকোরেশন করা তো হয়ে গেছে, এবার আমাদের বাকি কাজগুলো করতে হবে, মানে এক্সেসরিজ পরা। তো প্রথমে এরকম একটা ঘড়ি নিয়ে নিতে হবে আর সেটাকে পরতে হবে, কারণ আপনার টাইম খারাপ চলছে, সেটা আপনি যাতে কাউকে জিজ্ঞাসা না করতে পারেন, মানে সময়টা, তাই জন্য নিজের টাইমের দায়িত্ব নিজেকেই রাখতে হবে। এর জন্য আমরা একটা ঘড়ি পরে নিতে হবে। জামার ম্যাচিং হলে বেশ ভালোই লাগে এটা। এরপরে আমরা এরকম সুন্দর করে মাঝখান দিয়ে একটু পেতে সিতে ফিতে করে ভালো করে একটা চুল বেঁধে নেবো। আর তারপর যদি তোমার মনে হয় আর কি, তোমারও যদি আমার মতো এরকম কপাল বড় হয় আর কি, তাহলে এরকম টেনে টেনে চুল বার করতে কিন্তু ভুলবে না কোনোভাবে, না হলে লোকে বলবে টাকলা। এটা মোটামুটি হয়ে গেছে। এখন আমরা পরবো কানে।
এখন আমি
খোঁচা মারা মারা কানেরগুলো পরবো, যেটা দেখে অর্ধেক লোক আমাকে জিজ্ঞাসা করে তুমি এটা পরো কি করে? তাদেরকে আমি বলছি কাকিমা দেখে নিন, এই ভিডিওটা আপনার জন্যই আমি বানাচ্ছি। এই যে আমি এটাকে এইরকমভাবে পরি, খুব সিম্পল। এই দেখুন হয়ে গেছে, সুন্দর লাগছে। এরপর তোমার গায়ে যদি দুর্গন্ধ থেকে থাকে তাহলে তুমি একটুখানি পারফিউম ইউজ করে নিতে পারো।
যেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, এই কারণে আমি এখন এসে এখানে বলছি। তো আমি মোটামুটি রেডি। তোমাদের যদি মনে হয় তোমরা টিপ পড়বে বা কোনো কিছু, তাও পরে নিও, অসুবিধা নেই। সখের মানুষ তো তোমার, তুমি কিভাবে সাজবে সেটা তোমার উপরে নির্ভর করে। আমি মোটামুটি রেডি। তো এরপর এরকম একটা মেলা থেকে কেনা ব্যাগ নিয়ে নিতে হবে, এটাকে এরকমভাবে কাঁধে নিয়ে চলো টাটা। আরে যাবো তো নাকি?